বাইরে বিদেশে বাড়িতে আইছো, একজন আরেকজনের লগে মিলেমিশে চলতে হইব।
আচ্ছা।
এই জায়গায় তুমিও কামাই করে খাও, আমরাও কামাই করে খাও। আমারটা তুমি খাও না, তোমারটাও আমি খাই না। একসাথে রান্দা বাড়া করে খাই, আমরা দুইজন রান্ধি, একজন আরেকজনের হেল্প করি। এর মধ্যে তুমি খাইতেছো, তুমি হেল্প করবা না? না, তুমি হেল্প না করে তুমি আলাতুল খাইবা, এভাবে তো আর মেস চালান যাবো না বাবা। তুমি তাহলে তোমার মতো আলাদা রান্দা খাও।
ঠিক আছে, আঁরে লই যেহেতু এত সমস্যা, আঁই একা রান্ধি খামু। ওকে, ঠিক আছে।
ঠিক আছে, ভাত তরকারি আজকে রান্দা আছে, খাইয়া লও। কালকে থেকে তোমারটা তুমি করে খাইও।
তো আঁই খামু, আপনারা খাইতেন না?
আমাদের কথা তোমার চিন্তা করতে হবে না, রান্দা বাড়া রেডি আছে, আজকের মতো খাও, কালকেরটা তোমারটা তুমি খাইও। আমরা আইসা খামু, বাইরে কাজ আছে একটা, চলো।
कुछ ना कुछ तो गड़बड़ जरूर है दया, कुछ ना कुछ तो गड़बड़ है।
পানি কম হয়েছে তো আরো কত ডালো।